Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe বানাতে চলেছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে আমি এখানে যেগুলো নিয়েছি সেগুলো হয়তো অনেকে বুঝতেই পারছেন, এগুলো পটলের খোসা। পটলের খোসা এগুলো আমরা ফেলেই দিই সাধারণত, কিন্তু এই পটলের খোসাও ফেলে না দিয়ে খাওয়া যায়। পটলের খোসাকে কিভাবে খাওয়া যায় সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। ভীষণ একটি মজাদার recipe বানাবো এই পটলের খোসা দিয়ে। পটলের খোসাগুলোকে আমি এইভাবে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পটলের খোসার recipe টির জন্য আমি এখানে কয়েকটি রসুন এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াতে আমি একটু তেল দিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি কাঁচা লঙ্কা ও রসুনগুলোকে দিয়ে নিলাম। কাঁচা লঙ্কা, রসুন ও কালো জিরেগুলোকে একটু বেশ ভালোভাবে ভেজে নেব। এগুলো একটু ভাজা হতেই আমি পটলের খোসাগুলোকে এখানে একটু নুন দিয়ে নেব। এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নেব। এবার নুন হলুদ মিশিয়ে এগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। ফেলে দেওয়া জিনিস পটলের খোসা, পটলের খোসাকেও এইভাবে খাওয়া যায়, তার জন্য পুরো recipe টি অবশ্যই দেখতে হবে। এদিকে একটু আমি এগুলোকে সেদ্ধ হবার জন্য এখানে একটু সামান্য পরিমাণ জল দিয়ে নেব। ভীষণ টেস্টি recipe. যারা আমার পাশে সব সময় রয়েছে, আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি একটু জল দিয়ে নিলাম।
এবার আমি একটু কিছু সময়ের জন্য এগুলোকে ঢেকে দেব। ঢাকা খুলে আমার এরকম হয়েছে। আমি আরও একটু ভালোভাবে ভেজে নেব। ঢেকে ঢেকে ভাজলে যে কোনো সবজি বা যে কোনো কিছুই বেশ নরম ও সফট হয়। আমি এবার একটু মিডিয়াম হিটে এগুলোকে আরও একটু ভেজে নিচ্ছি। পটলের খোসা আমরা সাধারণত ফেলে দিই, হঠাৎ হঠাৎ কোনো কোনো দিন ফেলে না দিয়ে এইভাবে বানালে বেশ মন্দ লাগবে না। এটিকে প্রথমে এভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার এই পটলের খোসাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আমার পটলের খোসাগুলো এইভাবে ভাজা হয়ে গেছে। আমি এখানে একটি শিলনোড়া নিয়ে নিয়েছি। এই শিলনোড়ায় এই পটলের খোসাগুলোকে প্রথমে আমি বেটে নেব। এইভাবে আমি শিলনোড়ায় এই পটলের খোসাগুলোকে এইভাবে বেটে নেব। এই পটলের খোসা এইভাবে বাটা খেতে কিন্তু বেশ লাগে। যদি কেউ কোনোদিনও খেয়ে না থাকেন, এইভাবে করে দেখবেন। গরম ভাতের সঙ্গে এটি খেতে খুব সুন্দর লাগে। এই পটলের খোসাগুলো এইভাবে বাটা হয়ে গেছে। এখানে আমি একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করছি। এই সর্ষের তেল দিয়ে এটিকে বেশ ভালোভাবে এইভাবে মেখে নিচ্ছি। এতে এর টেস্ট আরও বেড়ে যাবে। recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আমার পটলের খোসা বাটার এই recipe টি কমপ্লিট হয়েছে। এটি ready to serve. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।